Guys, welcome back to my channel, welcome back to নতুন দিনের নতুন ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ঘরের অবস্থা খানিকটা এরকম। আর এখন বাজে হচ্ছে দেড়টা, আর দেড়টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, কেন কি সকালে আমার এমনিও ঘুম থেকে উঠতে লেট হয়, আর তারপরে কালকে যেহেতু রাত্রিরে ঘুম হয়নি তাই জন্য আবার ঘুমিয়ে গেছিলাম। আর কালকে হচ্ছে আমার ঠাম্মার বাৎসরিক মানে কালাশৌচ কাটানো, এক বছর আগেই আমাদের তিন মাসে কালাশৌচ কাটানো হচ্ছে। এখন রাত এগারোটা বাজে, আর এখন এতক্ষণ পর আমার মনে হলো যে এখন আমার ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছিলাম, যেটা আমি শেষ করতেই ভুলে গেছি। আর দিদিরা এসছে পাঁচটার দিক করে দুপুরবেলা, বিকেলবেলায়, তখন আমি ঘুমাচ্ছিলাম। আমি ওকে বলেছিলাম যে বাড়ির সামনে এসে ফোন করবি, তো ওরা আস্তে আস্তে আমরা মানে আমরা যেতে যেতে ওরা অলরেডি চলেই এসেছিলো। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, কেন কি এতদিন পরে ওরা এসছে, তো অনেক গল্প ছিল, তো ওই গল্প করতে করতে কখন যে দশটা বেজে গেছে বুঝতে পারিনি। আর আমাদের বাড়িতে রাত্রি দশটা বাজলে মোটামুটি ডিনারটা স্টার্ট হয়ে যায়, কেন কি এতগুলো লোক, তো ডিনার স্টার্ট করে শেষ হতে হতেও মোটামুটি প্রায় পৌনে এগারোটা এগারোটা বেজেই যায়। তো তাই জন্য আর ভিডিও স্টার্ট করানি, একেবারে আমি উপরে এসে তাই জন্য এখন ভিডিওটা করছি। আর আজকে কোনো ভিডিও পোস্ট হবে না, সেই তোমরা এই ভিডিওটা দেখতে পাবে কালকে। দুটো ভিডিও একসাথে মার্চ করে পোস্ট করব।
গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। এখানে সমস্ত শাকসবজি রাখা আছে, আর এখানে যা যা প্রয়োজনীয় জিনিস তার সাথে সজ্জা জিনিসপত্রগুলোও রাখা আছে। আর নর্মাল জায়গাটাকে একটু গার্ড দিতে হয়, তাই জন্য এখানে নর্মাল একটা প্যান্ডেল মতো করে গার্ড দেওয়া হয়েছে। আর এখনও গোছানো টোছানো কিছুই হয়নি, সমস্ত গুছিয়ে আবার আসছি।
ওই যে মনুর উদ্দেশ্যে মনুর উদ্দেশ্যে করছি। মনু তো পায়েস খেতে খুব ভালোবাসতো, সেই জন্যে মনুকে আজ মায়ের পায়েস খাওয়ার জন্য নেমে আসবে। গন্ধ আমি ছড়িয়ে দিয়েছি যদিও অনেক উঁচু পর্যন্ত।
তোমার মা, তোমার মা
হ্যাঁ, আমার মা তো ওপর থেকে গন্ধে আর থাকতে পারবে না, চলে আসবে ঠিক পায়েস খেতে।
বড় লাস্টটা দেখাবো। তোমার কাজ নেই? ফোন ঘাটছো এই বসে বসে?
কি কি রে, কত কাজ করে আসলাম, ফোন করিস না।
আর মেয়ে আপনি কি করছো?
বাসন মুছে সব তুললাম। আমাদের কাজগুলো দেখ, অনেক কাজ করেছি সকাল থেকে, দেখাচ্ছিস তো?
এই তো দেখাচ্ছি। হ্যাঁ, আর পূজারিনী কোথায়?
ভালো, অনেক কাজ করেছি। বাইরে বাইরে গেছে, বাইরে বাইরে।
হ্যাঁ, ওকে তুইও খাবি ওই
জেম্মা কি করছো?
এই যে এদিকে তো গেছিলাম, সব জামা কাপড়গুলো তুলে তুলে রেখে আসলাম, একটু দিকটা দেখে আসলাম কিছু বার্তা রয়ে গেল কিনা।
ও তো ফোন নিয়ে ব্যস্ত, মানে একে রাখা যাবে না। সকাল থেকে ফোনে ফোনে ব্যস্ত, ইয়াং মেয়ে তো। ঠাকুরতলা ঝাঁপিয়ে জল সকালে চলে গেল।
ঠিক আছে, পরে আসবো আবার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে, আর এখানে সব গোছানো হয়ে গেছে আর পুজো শুরু হয়ে গেছে।
ভিডিও করবি ভালো করে করে আমাকে পাঠিয়ে দিবি।
এটা দিয়ে ওইটার মধ্যে যা আছে তিন ভাগের মতন, এটাতে বেশি হবে।
আর বড় জেঠু বসেছে এখানে কাজ করতে। বাবা আর মেজো জেঠুও আসছিল মাঝে মধ্যে যখন দরকার হচ্ছিল, কেন কি নিচেও আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সেটা তো তোমাদের সাথে
এইরকম হবে। এটা
এগুলো থেকে নি।
শেয়ার করেছিলাম। তো সব জায়গাতেই একসাথে ম্যানেজ করতে হচ্ছে, কিছুদিনের মধ্যে সব শেষ করতে হবে।
এর মধ্যে থাকবে না, ব্লগ পোস্ট করলে তখন ইউটিউবে থেকে যাবে।
আর এখানে দেখো ওদিকে কাজ হচ্ছে, আর এখানে আমরা একটু কথা ফথা বলছিলাম, একটু আড্ডা মারছিলাম সবাই মিলে।
এটা একদম ইয়ে পাগলির মতো বললে, ওই যে
অন্য একটি জল
তো এরকম করতে করতেই আজকে
কি নাম পাগলি।
জলান্তরণ নম।
কাজটা ভালো মতোই কমপ্লিট হয়ে গেল। এখানে আমার বাবা বসে আছে।
পুষ্পং সদা
এটা মধ্যমা
এতস্মৈ অধ্যায়ন
ও বৃদ্ধাঙ্গ,
এটা কি?
বিষ্ণু
এটা হচ্ছে
তর্জনী,
বিষ্ণুতম
তর্জনী, তাই তো বললাম।
এইটা কি?
অনামিকা কনিষ্ঠা।
তাই তো।
এর সাথে ধূপ,
দীপ্তিদান এ সাথে দীপ
এর সাথে দীপ,
এ দত্তে আচ্ছাদনম দর্ভময় ব্রাহ্মণায়।
এটাতে আচ্ছাদনম বর্মময় ব্রাহ্মণ। এখানে
গন্ধাদি পঞ্চক অন্ন অগ্রভাগ নারায়ণ পুণ্ডরীকম ফলেধ্বনি সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে।
এখানে দেখো বাবারা বসে গেছে কাজ করতে তিনজনে একসাথে। আর অনেক দিন পর যেহেতু ফ্লোরে বসতে হচ্ছে, তাই একটু কষ্টই হচ্ছে তিনজনেরই, কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
আর প্রায় হয়েই এসেছিলো আমার ঠাম্মার কাজ। আর এখানে দেখো মেজো মামনি বসে পড়েছে তোমাদেরকে মেনু বলতে।
আজকে আমাদের মেনু হয়েছে এই যে ভাত, আলু ভাজা, ডাল, মিক্সড ভেজ, আচ্ছা ওই নবরত্ন বা মিক্সড ভেজ যাই হোক একটা, আর ভেটকি মাছের কালিয়া, দই কাতলা, আর কি চাটনি, পাঁপড়, আর রসগোল্লা। আচ্ছা এইখানে পায়েস, দাঁড়া পায়েসটা দাঁড়া পায়েসটা দেখাই।
হ্যাঁ, পায়েসটাও দেখা।
এই যে পায়েস, আর পানটা আছে, আসছে দোকানে অর্ডার দেওয়া আছে, নিয়ে আসছে।